যুদ্ধ নয়, শান্তির পক্ষে বাংলাদেশ, প্রয়োজনে জান বাজি রেখে সার্বভৌমত্ব রক্ষা করব বললেন প্রধানমন্ত্রী। চট্টগ্রামে বঙ্গবন্ধু ব্যাটারি কমপ্লেক্স উদ্বোধন। এবং দুই টাকা বাড়িয়ে বত্রিশ টাকা কেজি দরে বোরো ধান সংগ্রহ করবে সরকার, সেদ্ধ পঁয়তাল্লিশ ও আতপ কেনা হবে চুয়াল্লিশে। চালের দাম এখন সহনীয়, দাবি খাদ্যমন্ত্রীর। সময় সংবাদের সঙ্গে আছে আমি আফরোজা মৌটুসী। ভয়ঙ্কর এপ্রিল যেন ছড়াচ্ছে মরুভূমির লু হাওয়া। অতি তীব্র তাপপ্রবাহে সারা দেশের মতো দুর্বিষহ সময় পার করছেন ইট পাথরের নগরে বসবাস করা রাজধানীবাসীও। অতিরিক্ত আর্দ্রতা আর বাতাস কম থাকায় পরিস্থিতি ভয়াবহ রূপ নিয়েছে। বৈশাখের এই রুদ্রমূর্তি থেকে রক্ষা পেতে প্রাণ প্রকৃতির প্রত্যাশা এক পশলা বৃষ্টির। এর মধ্যে সাতাশ আটাশ এপ্রিলের দিকে তাপমাত্রা আরও বাড়ার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। এদিকে নরসিংদীতে হিট স্ট্রোকে মারা গেছেন এক যুবক। হিট স্ট্রোক থেকে বাঁচতে সবাইকে নিয়ম মেনে চলার আহ্বান স্বাস্থ্যমন্ত্রীর।
প্রচন্ড গরম ভাইয়া, প্রচন্ড। ছাতা দিয়ে মনে হয় যেন আগুন পড়তেছে, ছাতাও মানতেছে না।
বাসায় রাত্রে যে ঘুমাবো সে অবস্থা পরিস্থিতি নেই। কৃষক বলেন, মেঝে বলেন, সবই গরম।
একটু বৃষ্টি হলে সবচেয়ে ভালো হয়, আমরা একটু ডিউটি করে একটু আরাম পাই।
গরমে সব ভিজে যাচ্ছে, ছিপ দিলেই সম্পূর্ণ পানি বাড়াচ্ছে লিটারে লিটারে।
এমনিতে যে গরমে গরম, তার মধ্যে আরো দুটো পেট্রোল মারলে আলা জান থাকে না।
একটা খ্যাপ দেওয়ার পর মন চায় না যে আর একটা খ্যাপ দিই, গাছতলা বয়ে মনে হচ্ছে যেন ঘুমাই।
এই তিন চার দিন হলে তো কুলাতে পারি না তো আমরা, আমাদের আর জীবন চলে না, ঘাম বেশি পড়ে গেলে শরীর আর চলে না।
তাপপ্রবাহ থাকবে পুরো এপ্রিল মাস জুড়ে এবং এপ্রিল মাস পাশাপাশি মে মাসও তাপপ্রবাহ থাকার সম্ভাবনা রয়েছে। সাতাইশ আঠাশ তারিখে গিয়ে গিয়ে এই অবস্থাটা আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে।
সবাইকে যেন বলা হয় যারা বয়স্ক এবং বাচ্চা তারা একদম প্রয়োজন ছাড়া যেন মানে বাসার বাইরে না যায়।
এদিকে খরতাপে পুড়ছে ফসলের ক্ষেত, জমিতে সেচ দিলেও নিমেষেই যাচ্ছে শুকিয়ে, ঝরে পড়ছে আমের গুটি, মাঠে আকার হারাচ্ছে তরমুজ সহ অন্যান্য ফল। বিভিন্নভাবে সেচ দিয়ে ফসল টিকিয়ে রাখার চেষ্টা করছেন কৃষকরা।
শুধু জনজীবনেই নয়, খরতাপের প্রভাব পড়েছে কৃষিখাতেও। তীব্র গরমে গাছ মরে যাওয়া সহ নানা ধরনের ক্ষতি হচ্ছে ফসলের। খুলনায় জমিতে সেচ দিলেও অল্প সময়েই শুকিয়ে যাচ্ছে। তরমুজ সহ অন্যান্য ফল চাষও ব্যাহত হচ্ছে।
গাছের পাতা হলুদ হয়ে যায় আর ফল আপনার ছোট হয়ে যায়।
খোরার জন্য এই তরমুজ খেতে যে সার ওষুধ আমরা ব্যবহার করতেছি, গাছ মারা যাচ্ছে, খোরা আর ওই ওষুধই কাজ হচ্ছে না অনেক সময়।
খেত খামারি করে যদি আমরা যদি লাভবান হতে না পারি, সব যদি খরচা হয়ে যায়, তাহলে আমরা আমরা বাইসে থাকবো কিভাবে?
সূর্যের প্রখরতায় রাজশাহীতে আমের গুটি ঝরে পড়ছে, গাছে পানি ছিটিয়েও ধরে রাখা যাচ্ছে না।
রৌদ্রের কারণে আমের গুটি ঝরে যাচ্ছে এবং আমের ক্ষতি হচ্ছে।
এতে কৃষক অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে।
বৃষ্টির প্রয়োজন আর কি, টিউবওয়েলে পানি টানি নাই, এখন আমার খুব সমস্যা আর কি।
অন্যদিকে তীব্র তাপদাহে ফসল উৎপাদনে কপালে দুশ্চিন্তার ভাঁজ ঠাকুরগাঁও, চুয়াডাঙ্গা সহ বেশ কয়েকটি জেলার কৃষকের। হাড়ভাঙ্গা পরিশ্রম করেও ফসল রক্ষায় ব্যর্থ হচ্ছেন। আবাদ করা ভুট্টা, মরিচ, টমেটো সহ অন্যান্য ফসল মাঠেই নষ্ট হচ্ছে।
এই এত রোদ সে কপি চারা থাকে, সব পুড়িয়ে মুড়িয়ে নষ্ট হয়ে যায়। মাঠেতে মা ঘাড়ে করে পানি আনছি, পানি দিয়েও সে কপি চারা ঠেকাই নিয়ে গেল না।
ফুলকপি শুকিয়ে যাচ্ছে, পাতা ছোট হয়ে যাচ্ছে, ফুল ছোট হয়ে যাচ্ছে, আর গরমে মানুষই বাঁচছে না, কপি বাঁচে কিভাবে?
তাপমাত্রা বৃদ্ধি অব্যাহত থাকলে তরমুজ সহ ফসল উৎপাদনের লক্ষ্য পূরণ না হওয়ার শঙ্কা জানিয়ে জমিতে বিকল্প পানি রাখা সহ বিভিন্ন পরামর্শ কৃষি অফিসের।
আমরা আশঙ্কা করছি এ ধরনের খরা যদি অব্যাহত থাকে তাহলে আমাদের ফলনের উপরে একটা বিরূপ প্রভাব পড়তে পারে। সে কারণে আমরা কৃষকদেরকে বিভিন্ন ধরনের পরামর্শ, তার মধ্যে অন্যতম পরামর্শ যেটা দিচ্ছি সেটা হলো পানির ব্যবস্থা করার জন্য।
তবে গরম হলেও কড়া রোদে কিছুটা সুফল মিলছে ধান চাষির। ধান মাড়াই করে শুকাতে সময় লাগছে কম। ফাহরিয়া ফারজানা, সময় সংবাদ।
অন্য প্রসঙ্গ, প্রধানমন্ত্রী sheikh hasina বলেছেন, যুদ্ধ নয়, শান্তির পক্ষে বাংলাদেশ। প্রয়োজনে জান বাজি রেখে সার্বভৌমত্ব রক্ষা করব। সকালে চট্টগ্রামের হালিশহর সেনানিবাসে আর্টিলারি সেন্টার ও স্কুলে নবনির্মিত কমপ্লেক্সের উদ্বোধন করে একথা বলেন সরকার প্রধান। পরে আর্টিলারি জাদুঘর পরিদর্শন করেন প্রধানমন্ত্রী। চট্টগ্রাম থেকে শাখাওয়াত টিপুর ক্যামেরায় কমলদের রিপোর্ট।
বাংলাদেশের স্বাধীনতা অর্জনে সেই সব মুক্তিযোদ্ধার অসীম সাহসিকতা স্মরণীয় করে রাখতে বাংলাদেশ সেনাবাহিনীর বঙ্গবন্ধু শেখ মুজিব ব্যাটারি কমপ্লেক্স উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী sheikh hasina. রোববার সকালে চট্টগ্রাম হালিশহর সেনানিবাসে আর্টিলারি সেন্টার ও স্কুলে নবনির্মিত এ কমপ্লেক্সের আনুষ্ঠানিক যাত্রার সূচনা করেন সরকার প্রধান। এরপর বঙ্গবন্ধু শেখ মুজিব ব্যাটারি কমপ্লেক্সে স্থাপিত আর্টিলারি জাদুঘর পরিদর্শন করেন প্রধানমন্ত্রী। ঘুরে দেখেন মুজিব ব্যাটারির গোলাবারুদ, কামানের প্রতিরূপ সহ মুক্তিযুদ্ধকালীন বিভিন্ন স্মারক ও গৌরবময় ইতিহাস। পরে সেনা সদস্য কর্মকর্তাদের সঙ্গে দরবারে যোগ দেন প্রধানমন্ত্রী। এ সময় বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে চলতে সশস্ত্র বাহিনীকে আধুনিক প্রশিক্ষণ ও জনগণের আস্থার ভিত্তিতে গড়ে তোলার তাগিদ দেন সরকার প্রধান।
আমি চাই যে আমাদের ছেলে মেয়েরা কখনোই পিছিয়ে থাকবে না, সব ধরনের আধুনিক প্রশিক্ষণ তাদের নিতে হবে। যে কোনো দেশের সশস্ত্র বাহিনী যুদ্ধে জয়ী হতে পারে তখন যখন জনগণের আস্থা বিশ্বাস তাদের উপর থাকে। কাজে জনগণের আস্থা বিশ্বাস এটাও কিন্তু একটা বিরাট বিষয় আমাদের জন্য। আমরা কারোর সঙ্গে যুদ্ধ করতে চাই না, আমরা সকলের সাথে বন্ধুত্ব চাই।
যুদ্ধ নয়, বাংলাদেশ শান্তিতে বিশ্বাসী হলো সার্বভৌমত্ব রক্ষায় জান বাজি রেখে সবকিছু করার প্রত্যয় জানান sheikh hasina.
আমাদের পররাষ্ট্রমন্ত্রী জাতির পিতা বঙ্গবন্ধু শেখ আমাদের দেশটা স্বাধীন সার্বভৌম দেশ, আমরা যুদ্ধ করে বিজয় অর্জন করেছি। আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে ক্ষুণ্ণ করুক আমরা তা চাই না। আমরা বন্ধুত্ব নিয়ে চলতে চাই, কিন্তু আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় যা যা করণীয় সেটা আমাদের জান কবুল, আমরা তা করব।
এ সময় ফিলিস্তিনিদের পাশে থাকার কথা জানিয়ে প্রধানমন্ত্রী বলেন, আন্তর্জাতিক পর্যায়ে ইসরায়েলি গণহত্যার প্রতিবাদ করে যাবে বাংলাদেশ। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের গৌরবোজ্জ্বল ইতিহাসের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে এই মুজিব ব্যাটারি। এই মুজিব ব্যাটারির সদস্যরা অকাতরে প্রাণ দিয়েছে পাক বাহিনীকে প্রতিরোধ যুদ্ধে। স্বাধীনতার তিপ্পান্ন বছর পর এসে এই মুজিব ব্যাটারিকে আনুষ্ঠানিক এবং প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছেন প্রধানমন্ত্রী sheikh hasina। এখন এখানে যেমন জাদুঘর হিসাবে থাকছে, ঠিক তেমনি গড়ে উঠছে একটি অত্যাধুনিক সেনা প্রশিক্ষণ কেন্দ্র হিসাবে। চট্টগ্রামের হালিশহর আর্টিলারি সেন্টার থেকে কমল দে, সময় সংবাদ।
ছাব্বিশে এপ্রিল নয়াপল্টনের সমাবেশে ব্যাপক জনসমাগমের পরিকল্পনা bnp র। সরকারকে বিদায়ের হুঁশিয়ারি দিয়ে নেতারা বলছেন, আন্দোলনে রাজপথে নেমে আসবে জনগণ। অন্যদিকে awami league নেতাদের পাল্টা হুঁশিয়ারি, বিশৃঙ্খলা করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। একই সঙ্গে ওই দিন রাজধানীতে শান্তি সমাবেশের ইঙ্গিতও দিয়েছেন তারা।
সরকারকে বাধ্য করব এই একদলীয় তাদের স্বৈরাচারী সরকারকে বিদায় নিতে হবে। উদ্দেশ্য স্থির এবং একটি, সেটা হচ্ছে হবে।
জনগণের রাস্তা নামবে, bnp পরিচালনা করবে এই আন্দোলন। অগণতান্ত্রিক সরকারের কাছে আমরা মাথা নত করব না, জনগণ আমাদের সাথে আছে, আমরা কৌশল তৈরি করছি।
awami league নেতারা বলছেন, সমাবেশ করা রাজনৈতিক দলের অধিকার, তবে সমাবেশকে ঘিরে কোনো বিশৃঙ্খলা হলে নেওয়া হবে কঠোর ব্যবস্থা। একই সঙ্গে ছাব্বিশে এপ্রিল awami league নেতা কর্মীরা মাঠে থাকবে জানিয়ে রাজধানীতে শান্তি সমাবেশের ইঙ্গিতও দেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক।
সমাবেশকে ঘিরে যদি কোনো ষড়যন্ত্র অথবা সন্ত্রাস, শান্তি বিনষ্ট করার কোনো প্রয়াস থাকে, সে বিষয়টি তো দেখার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে। বিশৃঙ্খলা সৃষ্টি করার পায়তারা যেখানেই করা হবে সেখানেই আওয়ামী লীগের নেতাকর্মীরা সতর্ক থাকবে।
আসন্ন উপজেলা নির্বাচন নিয়ে জনগণ উন্নয়নের প্রতিদান দেবে বলেও দাবি করেন আওয়ামী লীগের এই জ্যেষ্ঠ নেতা।
তবে আমরা শান্তি সমাবেশ,
মার্জিয়া মুমু, সময় সংবাদ, ঢাকা।
এটা কিন্তু।
সাবেক আইজিপি বেনজির আহমেদের বিরুদ্ধে ওঠা দুর্নীতির অভিযোগের তদন্ত চান সংসদ সদস্য ব্যারিস্টার সায়েদুল হক সুমন। দুদকে লিখিত আবেদন করেছেন তিনি। দুদক ব্যবস্থা না নিলে উচ্চ আদালতে যাওয়ার ঘোষণাও দিয়েছেন সুমন। দুদক আইনজীবী বলছেন, অভিযোগ যাচাই শেষে এ বিষয়ে সিদ্ধান্ত নেবে কমিশন।
সাবেক পুলিশ মহাপরিদর্শক বেনজির আহমেদের অস্বাভাবিক সম্পত্তির বিষয়টি গেল এক মাস ধরে আলোচনায়। বেনজিরের ঘরে আলাদিনের চেরাগ শিরোনামে গত একত্রিশে মার্চ প্রতিবেদন প্রকাশ করে দৈনিক কালের কণ্ঠ। দুই দিন পর বনের জমিতে বেনজিরের রিসোর্ট শিরোনামে আরেকটি খবর প্রকাশ করে পত্রিকাটি। সাবেক আইজিপিকে নিয়ে এমন খবরে আলোচনা সমালোচনা হলেও নিশ্চুপ দুর্নীতি দমন কমিশন দুদক। রোববার বেনজির আহমেদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা চেয়ে দুদকে আবেদন করলেন আলোচিত সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন। দুদক ব্যবস্থা না নিলে উচ্চ আদালতে মামলা করার কথাও জানান তিনি। দুদকের ভূমিকার সমালোচনা করে তিনি বলেন, সাবেক আইজিপির বিরুদ্ধে ওঠা দুর্নীতির তদন্ত না হলে ভুল বার্তা যাবে সাধারণ মানুষের কাছে।
দুদক আল্লাহ মাহবুদ জানে নিজে স্টার্ট তো নিতেই পারে না, ধাক্কায় ধাক্কায় স্টার্ট হয় না। বড় জিনিস দেখলেই দুদক চুপসে যায়। যারা অসৎ হবেন তারা তো বেনজির সাহেবকে ধরে নেবেন যে উনি হচ্ছেন গিয়ে আমাদের আদর্শ। তাই উনি যদি আদর্শ পরেররা ধরে নেয় তাহলে এরাও আটশো নয়শো এক হাজার করে বিঘা কিনা লাগবে।
দুদক আইনজীবী বলছেন, সুমনের আবেদন ও সাবেক আইজিপির বিরুদ্ধে ওঠা অভিযোগ যাচাই করেই সিদ্ধান্ত নেবে কমিশন।
কমিশন যদি ইনকোয়ারি যদি মনে করে তথ্য উপাত্ত সঠিক আছে বা যাচাই বাছাইয়ের পর এটা দুর্নীতি দমন কমিশনের শিডিউলের মধ্যে পড়ে, অবশ্যই কমিশন আইনি যথাযথ ব্যবস্থা নেবে। এখানে ব্যক্তি মুখ্য নয়।
ফুলিয়ে ফাঁপিয়ে শুধু দু একটি তাল নয়, তাল গাছের ঝাড় সম সমেত তাল বানিয়ে ভুলভাবে উপস্থাপন করেন।
শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগের বিষয়ে প্রথমবারের মতো ব্যাখ্যা দেন বেনজির আহমেদ। দুর্নীতির অভিযোগ অসত্য, কাল্পনিক বলেও দাবি করেন তিনি। অভিযোগ প্রমাণ করতে পারলে সম্পত্তি লিখে দেওয়ারও চ্যালেঞ্জ ছুড়ে দেন পুলিশের সাবেক এই প্রভাবশালী কর্মকর্তা।
আমার জন্মশহর গোপালগঞ্জে দু হাজার চোদ্দ সাল থেকে আমাদের পারিবারিক কৃষি, যদি কেউ প্রমাণ করতে পারেন তাহলে আমার এবং আমার পরিবার হাসি মুখে সেই ব্যক্তিকে বা সেই গ্রুপকে আমরা সেই সম্পত্তি বিনা পয়সা লিখে দেব।
আফজাল হোসেন, সময় সংবাদ, ঢাকা।
আমি মনে করি যে আমার এই।
বৈশ্বিক দাম বৃদ্ধির যে ধারা, সে ধারা মেনে চালের দাম এখন সহনীয় আছে বলে আবারও দাবি করলেন খাদ্যমন্ত্রী। দুপুরে খাদ্য পরিকল্পনা ও পরিধারণ কমিটির সভা শেষে সচিবালয়ে ব্রিফিংয়ে কথা বলেন মন্ত্রী। ছয়জন মন্ত্রী প্রতিমন্ত্রীকে নিয়ে রুদ্ধদ্বার বৈঠকের পর বোরো মৌসুমে ধান চালের সংগ্রহ মূল্য ঘোষণা করেন মন্ত্রী। বলেন, এবার গত বছরের চেয়ে প্রতি কেজি বোরো ধানের সংগ্রহ মূল্য দুই টাকা বাড়িয়ে নির্ধারণ করা হয়েছে বত্রিশ টাকা। তবে এই দর নির্ধারণে খুশি নন প্রান্তিক কৃষক।
অনেকটা স্থায়ী হয়ে গেছে ভোগ্যপণ্যের বাজারের অস্থিরতা। নিত্যপণ্যের বাড়তি মূল্যবৃদ্ধির আঁচ থেকে মুক্ত নয় অন্যতম প্রধান খাদ্যশস্য চাল। জানুয়ারির শুরুতে ও রমজানে দুই দফায় দাম বাড়ে চালের। অতীত অভিজ্ঞতা বলে ঈদের পর সাধারণত চালের দাম থাকে নিম্নমুখে, কিন্তু এবারের চিত্র ভিন্ন। বাড়তি দরেই বিক্রি হচ্ছে সব ধরনের চাল। এই যখন দশা, তখন ভোক্তার জন্য কোনো সুখবর নেই খাদ্যমন্ত্রীর কাছে। অন্যদিকে প্রান্তিক কৃষকের জন্য যে কোনো সুখবর নেই তা জানা গেল রোববারের সভায়। খাদ্যমন্ত্রীর সভাপতিত্বে খাদ্য বিষয়ক সর্বোচ্চ নীতি নির্ধারণী কমিটি বৈঠকে বসে সচিবালয়ে। তিনজন মন্ত্রী এবং তিনজন প্রতিমন্ত্রী সহ বৈঠক শেষে ব্রিফিং করেন খাদ্যমন্ত্রী।
জানান, কৃষকের কথা মাথায় রেখে গতবারের চেয়ে দুই টাকা বাড়িয়ে বোরো ধান সংগ্রহের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে বত্রিশ টাকা। সেদ্ধ চাল গতবারের চেয়ে এক টাকা বাড়িয়ে নির্ধারণ করা হয়েছে পঁয়তাল্লিশ টাকা। অন্যদিকে গমের দাম এক টাকা কমিয়ে নির্ধারিত হয়েছে পঁয়ত্রিশ টাকা।
সারা বিশ্বে যে চাউলের মূল্য, সেই দিকে চিন্তা করলে আমরা অনেক কম অবস্থানে আছি। আমি তো মনে করি যে সহনীয় আছে। আপনার সারা বিশ্বের চাউলের বাজার একটু রেকি করেন, তাহলে আমার মনে হয় আপনারা আপনাদের ভুল ভেঙে যাবে বলে আমার দৃঢ় বিশ্বাস।
তবে এই দর নির্ধারণে খুশি হতে পারছেন না মাঠের কৃষক। তারা বলছেন, কৃষকও কোনো না কোনো পর্যায়ে ভোক্তা। মূল্যস্ফীতির এই বাজারে মাত্র দুই টাকা বৃদ্ধিতে উৎপাদন খরচই উঠবে না।
ফসল করতে খুব কষ্ট।
ধানের দাম এই সরকার যেটা দাম দিচ্ছে, এই দাম থেকে ধরে নেন চোদ্দো থেকে পনেরোশো হলে যা ঠিক হতো।
বারোশো আশি টাকা ধান, ধানের দামটা যেটা দিছে আমাকে পড়তায় পড়বে মনে করো বিঘা হারি পনেরোশো টাকাকে।
কৃষকের খরচ আমাদের পুষতেছে না, সাড়ে তেরোশো চোদ্দশো টাকা মন দিলে তাও আমাদের কিছু পুষতো।
আজকে সরকার নির্ধারিত যে দাম, সেই দামে আসলে কৃষকের লাভ তো দূরের কথা, এখানে আসলে উৎপাদন খরচ তোলাই দূর হয়ে যাবে।
মন্ত্রী বলছেন, এই মুহূর্তে সরকারের কাছে ধান ও গম সহ খাদ্যশস্য মজুদ আছে বারো লাখ মেট্রিক টন। বোরো মৌসুমে এবার কৃষকদের কাছ থেকে এগারো লাখ মেট্রিক টন সেদ্ধ চাল, এক লাখ মেট্রিক টন আতপ চাল এবং পঞ্চাশ হাজার মেট্রিক টন গম কেনার পরিকল্পনা করা হয়েছে। হাতিকুর রহমান তমাল, সময় সংবাদ, ঢাকা।
সৌদি আরবের পর এবার কাতার থেকেও এক বছরের বাকিতে জ্বালানি তেল কিনতে চায় বাংলাদেশ। কাতার আমির শেখ তামিম বিন হামাদ আল থানির আসন্ন ঢাকা সফরে এ নিয়ে আলোচনা হবে বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী। এছাড়া বন্দি বিনিময় সহ ছয়টি চুক্তি ও পাঁচটি সমঝোতা স্মারক সই করবে ঢাকা ও দোহার।
জ্বালানি তেল আমদানির ক্ষেত্রে বাংলাদেশ যেমন মধ্যপ্রাচ্যের ছয়টি দেশের ওপর নির্ভরশীল, তেমনি প্রাকৃতিক গ্যাসের সংকট মোকাবেলায় এলএনজি বা তরলীকৃত প্রাকৃতিক গ্যাসও আসে ওই অঞ্চলের প্রভাবশালী উৎপাদক দেশ কাতার থেকে। মধ্যপ্রাচ্যের চলমান সংকটের মধ্যেই শঙ্কা রয়েছে কোন পরিস্থিতির দিকে এগোবে বৈদেশিক বাণিজ্যের গতি প্রকৃতি। এমন এক জটিল সময়ে সোমবার দুই দিনের বাংলাদেশ সফরে আসছেন কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani. এ নিয়ে সংবাদ সম্মেলনে পররাষ্ট্রমন্ত্রী জানান, সৌদির মতোই কাতার থেকে জ্বালানি তেল বাকিতে নিতে চায় ঢাকা।
সৌদি আরবের সাথে এক বছরের ডেফার্ড পেমেন্ট আমরা চেয়েছি, তো কাতারের সাথে আমরা আলোচনা অবশ্যই যেহেতু কেনার ব্যাপারে আলোচনা এবং কিনিও আমরা, সেখানে ডেফার্ড পেমেন্টের বিষয়টি আসতে পারে। এনার্জি সিকিউরিটি এনশিওর করার ক্ষেত্রে আমি মনে করি এই সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
আমিরের সফরে ছয়টি চুক্তি ও পাঁচটি সমঝোতা সই হওয়ার কথা রয়েছে, যার মধ্যে সে দেশে আটকে থাকা বাংলাদেশিদের ফিরিয়ে আনার ইস্যুটিও রয়েছে।
দুই দেশের মধ্যে দণ্ডপ্রাপ্ত ব্যক্তিদের বদলি সংক্রান্ত তো চুক্তি অনুষ্ঠিত হবেই, চুক্তি স্বাক্ষরিত হবে।
এদিকে মিরপুরের কালশী বালুর মাঠে নির্মিত পার্ক ও মিরপুর ইসিবি চত্বর থেকে কালশী পর্যন্ত সড়কের নাম করা হচ্ছে কাতারের আমিরের নামে। এদিন দুপুরে কালশীতে বালুর মাঠ পরিদর্শন করেন উত্তরের মেয়র। তাজওয়ার মাহমিদ, সময় সংবাদ, ঢাকা।
কাতারে দক্ষ কর্মী পাঠাতে সমঝোতা স্মারক স্বাক্ষর করবে বাংলাদেশ। প্রবাসীদের সুবিধা অসুবিধার তথ্য বিনিময়ও থাকবে চুক্তিতে। এছাড়া জর্ডান, মরিশাস, মাল্টার সঙ্গেও চুক্তি করার প্রক্রিয়া চলছে বলে জানান প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী। এদিকে নতুন করে রাশিয়ায় পাঠানো হচ্ছে কর্মী, আর ব্রুনাইয়েও শ্রমবাজার খুলে যাওয়ার কথা জানান সচিব। মন্ত্রণালয়ের সংবাদ সম্মেলনে মন্ত্রী ও সচিব জানান, নতুন কর্মী নিয়োগের বিষয়ে malaysia সরকারের সঙ্গে আলোচনার প্রস্তাব দেওয়া হয়েছে।
মধ্যপ্রাচ্যের দেশ কাতারে প্রায় চার লাখ প্রবাসী কর্মী আছেন। বিশাল শ্রমবাজারের সুযোগ থাকলেও কর্মী পাঠানো বন্ধ। তবে নার্স, ডাক্তার সহ দক্ষ কর্মী নিতে আগ্রহী দেশটি। একইভাবে ব্রুনাই, মরিশাস সহ বেশ কয়েকটি প্রচলিত শ্রমবাজারে কর্মী পাঠানো বন্ধ রয়েছে। এসব শ্রমবাজার খুলে দিতে উদ্যোগ নিয়েছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়।
একই সাথে মন্ত্রী মহোদয়,
সংবাদ সম্মেলনে আলোচনায় আসে প্রবাসীদের ভোগান্তি ও বেশি টাকা খরচ করে malaysia য় গিয়ে শ্রমিকদের কাজ না পাওয়া প্রসঙ্গে। চাহিদাপত্র অনুযায়ী একত্রিশ মে পর্যন্ত malaysia য় কর্মী পাঠানো যাবে বলে জানান সচিব।
আমরা আশা করছি রাশিয়া একটা আমাদের ভবিষ্যতে ভালো মার্কেট হবে। ব্রুনাইয়ে অনেকদিন বন্ধ ছিল, ব্রুনাইয়ে আবার ওপেন হয়েছে। অলরেডি আমরা বোয়েসেলের মাধ্যমে কর্মী প্রেরণের একটা চাহিদা পেয়েছি। মরিশাসটা আমরা আশা করছি এমইউ হলেই এটা চালু হবে। malaysia তে আমাদের এমবাসির মাধ্যমে চিঠি পাঠিয়েছি, আমরা ওয়ার্কিং গ্রুপের সভা করতে চাই এবং ওনারাও এজেন্ডা ঠিক করছেন।
নতুন মন্ত্রী দায়িত্ব পাওয়ার পর পার হয়েছে একশো দিন। তিনশো দিন থেকে তিন বছর, তিন বছর থেকে পাঁচ বছর পর্যন্ত পরিকল্পনা নিয়ে কাজ করতে চান প্রতিমন্ত্রী। তবে পরিকল্পনায় গুরুত্ব দিচ্ছেন দক্ষ কর্মী গড়ে তুলে বৈধ পথে রেমিটেন্স প্রবাহ বাড়ানোর।
দক্ষ শ্রমিক প্রেরণের লক্ষ্যে আমাদের টিটিসিগুলোকে আমরা ঢেলে সাজাতে সক্ষম সাজানোর জন্য ব্যবস্থা করতেছি। যেখানেই সমস্যা হবে সেই সমস্যার সমাধানের লক্ষ্যে আমরা কাজ করব, সেটাই সেই আশা ব্যক্ত করতেছি।
বিশ্বের বিভিন্ন দেশে এক কোটির বেশি প্রবাসী বাংলাদেশি বসবাস করছেন। সেসব দেশে কর্মী পাঠানোর প্রক্রিয়া সহজ করে নতুন শ্রমবাজার অনুসন্ধানেও কাজ করতে চায় মন্ত্রণালয়। সানবীর রূপল, সময় সংবাদ, ঢাকা।
সাবমেরিন কেবল কাটা পড়ায় ইন্টারনেট সেবায় ধীরগতির ভোগান্তি সহসাই কাটছে না। কবে নাগাদ লাইন মেরামত হবে তাও জানতে পারছে না Bangladesh submarine cable company limited. তবে বিকল্প কেবলে বুধবারের আগে ব্যান্ডউইথ সরবরাহ করা যাবে না। ইন্টারনেট সেবাদাতারা বলছেন, পরিস্থিতি সামাল দিতে আইটিসির মাধ্যমে ব্যান্ডউইথ আমদানির চেষ্টা চলছে।
দ্বিতীয় সাবমেরিন সিমিও ফাইভের সিঙ্গাপুর থেকে ইন্দোনেশিয়া রুটে কেবল কাটা পড়ায় শুক্রবার রাত থেকেই দেশে গ্রাহকরা ভোগান্তি পোহাচ্ছেন। মোট ছাব্বিশশো জিপিবিএস এর মধ্যে ষোলোশো জিপিবিএস সরবরাহ করা লাইনের অর্ধেক ব্যান্ডউইথ বিকল্প কেবল দিয়ে সরবরাহের চেষ্টা চলছে। আগামী বুধবার নাগাদ এ সেবা পাওয়া যেতে পারে বলে জানিয়েছেন বাংলাদেশ সাবমেরিন কেবল কোম্পানি।
ল্যান্ডিং স্টেশন আছে সিঙ্গাপুরে, সেই পর্যন্ত একটা কানেক্টিভিটি লাগে, ওইটার চেষ্টা চলছে। আমরা কাস্টমার, আমাদের যারা বড় বড় পার্মানেন্ট কাস্টমার প্লাস আমরা সাবমেরিন সবাই মিলে তাদের সঙ্গে যোগাযোগ করে একটা ব্যবস্থা করছি। আশা করা যাচ্ছে মঙ্গলবার রাতে কি বুধবার সকালের মধ্যেই একটা পোর্শন, মেবি এটা ফিফটি পার্সেন্ট হতে পারে, আমরা শিফট করে ফেলতে পারবো।
এদিকে ব্রডব্যান্ড ইন্টারনেট সেবাদাতারা বলছেন, শেয়ারিংয়ের মাধ্যমে রাজধানী সহ দেশের বিভিন্ন পর্যায়ে পরিস্থিতি স্বাভাবিক রাখার চেষ্টা চলছে। এমন সমস্যা এড়াতে আগে থেকেই কেন্দ্রীয়ভাবে বিকল্প ব্যবস্থা ঠিক করে রাখার দাবি তাদের।
আমাদের যে রিসোর্স আছে বিকল্প এতে যতটুকু সম্ভব সেবা দেওয়ার, কিন্তু আমাদের টোটাল যে ব্যান্ডউইথ কনজামশন তার থেকে বর্তমানে সেভেন্টি পার্সেন্ট ব্যান্ডউইথ দিয়ে আমরা আমাদের সেবাটা অব্যাহত রেখেছি। আমাদের সিস্টেমটা এমনভাবে সামনে এগিয়ে নিয়ে যেতে হবে যে ভবিষ্যতে এই ধরনের সমস্যা যদি হয় সেটা যাতে আমাদের জনগণ বা গ্রাহক, সাধারণ গ্রাহক যাতে টের না পায়।
তবে কবে নাগাদ ইন্টারনেট সেবা পুনরায় আগের অবস্থায় ফিরবে তা এখনও বলতে পারছেন না কেউই। ফরহাদুর রহমান, সময় সংবাদ, ঢাকা।
সোমালিয়ার জলদস্যুদের হাত থেকে মুক্তির এক সপ্তাহ পর সংযুক্ত আরব আমিরাতের হারমিয়া বন্দরে পৌঁছেছে এমভি আবদুল্লাহর তেইশ নাবিক। সেখান থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী শিবলি আল সাদিক।
দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি সংযুক্ত আরব আমিরাতের আজমানের হামরিয়া বন্দরে। এখানে সন্ধ্যা সাতটা নাগাদ সোমালিয়া জলদস্যু থেকে মুক্তিপ্রাপ্ত জাহাজ আবদুল্লাহ এখানে নোঙর করার কথা রয়েছে আজকে সন্ধ্যা সাতটা নাগাদ। ইতিমধ্যে জাহাজটির আমরা যতটুকু খবর পেয়েছি, ফুজিরা যে সংযুক্ত আরব আমিরাতের যে ফুজিরা বন্দর রয়েছে সেখানে খুব কাছাকাছি পর্যায়ে সেটা রয়েছে। সেটা ফুজিরা পার হয়ে এখানে আজমানে আস্তে আস্তে সন্ধ্যা সাতটা হয়ে যাবে এবং এখানে যে আনুষ্ঠানিক যে বরণ করার যে বিষয়টি রয়েছে সে বিষয়ে মালিক পক্ষ ইতিমধ্যে dubai এসে পৌঁছেছে এবং এখানকার যে বাংলাদেশ মিশন রয়েছে, বাংলাদেশ দূতাবাস রয়েছে, তাদের সাথে তারা একটা আনুষ্ঠানিক বৈঠক করারও কথা রয়েছে। সেই বৈঠকের পরেই নাবিকদের কিভাবে বরণ করা হবে সেই বিষয়ে জানানো হবে বলে আমাদেরকে জানানো হয়েছে এবং সন্ধ্যা সাতটার পরে সেই বিষয়টা আমরা জানতে পারবো। ইতিমধ্যে যে আনুষ্ঠানিকতাগুলো প্রয়োজন সেগুলো তারা ইতিমধ্যে সেরে নিচ্ছেন এবং এই হামরিয়া বন্দর থেকে নাবিকদের বরণ করবেন। আমরা জানি এই জাহাজে প্রায় তেইশ জন নাবিক রয়েছে, দুইজন নাবিক এখান থেকে এরোপ্লেন যুগে বাংলাদেশে চলে যাবেন এবং বাকি তেইশ নাবিককে এখানে সাময়িক চিকিৎসা দেওয়ার পর এবং তাদেরকে পরিচর্যার পর এখান থেকে তারা জাহাজ যুগে চট্টগ্রাম ফিরবেন বলে ইতিমধ্যে আমাদেরকে জানানো হয়েছে। আর বিশেষ করে এই আজকে হামরিয়া বন্দরের যে আনুষ্ঠানিকতা রয়েছে সেটা আমরা পরবর্তী সংবাদে জানানোর জন্য অপেক্ষা করতে হবে এবং এই আজকে এই আনুষ্ঠানিক যে নাবিকদের বরণ করা হবে।
এই ছিল সময় সংবাদে। এরপর বাংলার সময় সঙ্গে থাকবেন ছোয়া খন্দকার।
ধন্যবাদ মৌটুসী। বাংলার সময় নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গে থাকুন সময়ের।